মুসা আলাইহিস সালামের জামানায় ইহুদিদেরকে আল্লাহর নবী যখন দাওয়াত দিলেন, হে আমার জাতির লোকেরা, একমাত্র আল্লাহর গোলামি করো, তোমরা যে মানুষের পূজা করো, মূর্তি পূজা করো, এই পূজা করা যাবে না, বাপ দাদার ধর্ম মানা যাবে না, তোমরা একমাত্র আল্লাহর গোলামি করো, তা না হলে জাহান্নামে যাওয়া লাগবে। ওই জাতির লোকেরা ডাক দিয়ে বলল, হে মুসা, তুমি যে আল্লাহর কথা বলো, এই আল্লাহর কথা আমরা শুনতে চাই নিজ কান দিয়ে। হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তাআলা, আমার জাতির লোকেরা আপনার কণ্ঠ শুনতে চাই, আপনার আওয়াজ শুনতে চাই, যদি আপনার আওয়াজ তারা শুনতে পায় তাহলে ঈমান আনবে। প্রত্যেকটি নবী রাসূল তার জাতির লোকদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য কত চেষ্টা করেছেন দেখেন। আর কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে যে উঠা লাগবে, আল্লাহ পাক মৃত মানুষকে জীবিত করতে পারেন। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম যখন দোয়া করলেন, আল্লাহ পাক বলেন, ঠিক আছে, তোমার নেতাদেরকে নিয়ে তুর পাহাড়ের সামনে আসো। 70 জন নেতাকে সঙ্গে করে নিয়ে আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গেলেন। সূরাতুল বাকারার ভিতরে এসেছে, আল্লাহ পাক যখন আওয়াজ দিলেন, আওয়াজ নিজ কানে ওই জাতির লোকেরা শুনল। ওই জাতির লোকেরা ডাক দিয়ে বলল, আমরা এটাও বিশ্বাস করি না, আল্লাহকে নিজ চোখে দেখতে চাই। চিৎকার দিয়ে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রাগান্বিত হয়ে গেলেন, আসমান থেকে একটা বজ্রপাত ঘটালেন, সঙ্গে সঙ্গে ওই 70 জন নেতাই মারা গেল। আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ গো, 70 জন নেতা আমার এলাকা থেকে নিয়ে এসেছিলাম, তাদের সন্তানেরা আমার কাছে জবাব চাবে, তাদের মা বাবা আমার কাছে জবাব চাবে, স্ত্রীরা জবাব চাবে, আমাদের স্বামী আমাদের ভাইদেরকে নিয়ে গেলেন, তারা কেমন করে মারা গেল। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে 70 জন নেতাকে আবার জীবিত করে দিলেন। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। এই যে আল্লাহ পাক তাদেরকে মৃত্যু দান করলেন, আবার জীবিত করলেন, এরপরও তারা বিশ্বাস করতে চায় না, তারা কিয়ামতকে অস্বীকার করলো। এর কিছুদিন পরে হযরতে মূসা আলাইহিস সালামের এলাকার ভিতরে একটা মানুষ হত্যা হলো।
শেষ করে দিচ্ছি।
সম্মানিত ভাইয়েরা আমার, ওই এলাকার ভিতরে একটা মার্ডার হলো। সকালবেলা দেখা গেল একজনের বাড়ির সামনে একটা মৃত মানুষ, তাকে কেউ মেরে হত্যা করে ফেলে রেখে গেছে। এক দুইজন তিনজন করতে করতে এলাকার অনেক মানুষ ওই জায়গায় জড়ো হয়ে গেল।
একজন আর একজনকে দোষারোপ করে, বিশেষ করে যার বাড়ির সামনে মানুষটা মারা গেছে ওই বাড়িওয়ালাকে দোষ দেয়। এটাই স্বাভাবিক যে তোমার বাড়ির সামনে মৃত মানুষ পাওয়া গেল, তুমি হত্যা করেছো হয়তো। একজন আর একজনকে দোষ দেয়, এইভাবে এক পাড়ার মানুষ আর এক পাড়ার মানুষদেরকে দোষ দেয়। ওই নেতারা ডাক দিয়ে বলেন, ঠিক আছে চলো, এর হত্যাকারীকে আমরা মুসার কাছে যাই, সে আল্লাহর নবী বলে স্বীকার করে দাবি করে। ওই এলাকার নেতারা আল্লাহর নবী হযরতে মুসা আলাইহিস সালামের কাছে আসলেন, ডাক দিয়ে বললেন, হে মুসা, একজন মানুষকে পাওয়া গেছে, মৃত মানুষ, তাকে হত্যা করেছেন কে? এই মানুষ হত্যা করলো কে? আপনি যদি বলে দিতে পারেন তাহলে আমরা ঈমান গ্রহণ করব আর আমাদের সমস্যা সমাধান হয়ে যাবে। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তাআলা, আমার জাতির লোকেরা জানতে চায় এই মানুষকে হত্যা করেছেন কে? আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ওয়াইয ক্বালা মূসা লিকাওমিহি ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা ক্বালু আতাত্তাখিযুনা হুজুয়া ক্বালা আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, হে মূসা, আপনার জাতির লোকদেরকে বলেন একটা গাভী গরু জবাই করতে। কি জবাই করতে? সবাই বলেন আরো জোরে। একটা গাভী গরু জবাই করে ওই গাভী গরুর গোশত ওই মৃত ব্যক্তির গায়ে লাগিয়ে দিতে বলেন, তাহলে ওই মৃত ব্যক্তি জীবিত হয়ে যাবে আর বলে দেবে তার হত্যাকারীকে। আল্লাহর নবী যখন এই কথা বললেন, নেতারা হাসাহাসি করতে লাগলো যে আপনি আমাদের সঙ্গে মশকরা করেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আস্তাগফিরুল্লাহ, আমি কেন মশকরা করব? মশকরা করছি না। তোমরা গণ্ড মূর্খ মানুষ, জাহেল মূর্খ। এ আল্লাহ, এই মূর্খ জাহেলদের কাছ থেকে আপনি আমাকে হেফাজত করুন। যখন আল্লাহর নবী এই কথা বললেন, তারা ডাক দিয়ে বললেন, তাহলে বলো কেমন গরু জবাই করব? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন, হে মূসা, আপনার জাতির লোকদেরকে বলেন একটা গাভী জবাই করতে, তার বয়স বেশিও হবে না কমও হবে না, কুমারী গরু, কোনো বাচ্চাও দেয়নি, কোনো মাঠের হাল চাষও করেনি, মাঝারি বয়সের একটা গরু জবাই করো। আল্লাহ পাক প্রথম যে আদেশ করেছিলেন একটা গাভী গরু জবাই করো, জবাই করলে হয়ে যেত, কিন্তু না, তারা বারবার প্রশ্ন করে পাল্টিয়ে ফেলে, কথাগুলা পেঁচিয়ে ফেলে। এই জন্য আল্লাহ পাক তাদের কাজটাও কঠিন করে দিচ্ছে। খেয়াল করুন, এইবার আল্লাহ পাক বললেন, বয়স বেশিও হবে না, কমও হবে না, বয়সটা হবে মাঝারি, কোনো হাল চাষ করে নাই। যখন এই কথা বললেন, তারা বললেন এবার আল্লাহর কাছে জিজ্ঞাসা করুন গরুর কালারটা হবে কেমন। আল্লাহ পাক কিন্তু বলেন নাই কালার কেমন হওয়া লাগবে। ইহুদিরা একটু বেশি পণ্ডিত হয়। এবার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, গরুর কালার হওয়া লাগবে হলুদ, গাঢ় হলুদ। আপনারা বলেন তো, হলুদ গরু দিয়ে আপনারা একটাও দেখেছেন নাকি? আরো জোরে বলেন। যখন এই কথাখানা বললেন, তারা পেরেশানিতে পড়ে গেলেন। প্রথমে যদি শুধু গাভীটা জবাই করতাম তাহলে হয়ে যেত, এই যে পেঁচিয়ে ফেলার কারণে আল্লাহ পাক আমাদেরকে এমন একটা বিষয়ের কথা বললেন, হলুদ গরু। এই হলুদ গরু তো আমাদের বাপের জন্মেও দেখিনি, এখন পাবো কোথায়? তারা বিভিন্ন এলাকায় খোঁজ করতে লাগলো। সংক্ষিপ্ত বলছি, কিয়ামতের ময়দান আল্লাহ পাক তুলবেন। এলাকায় খোঁজ করতে করতে, পুরা দেশ খোঁজ করতে করতে আল্লাহর কি মহিমা কুদরত, সারা পৃথিবীর ভিতরে ওই এলাকার ভিতরে হলুদ গরু মাত্র একটাই ছিল। চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার। এটা বানানো কোনো কথা না, তাফসীর ইবনে কাসির থেকে বলছি, সূরাতুল বাকারার ভিতরে এসেছে। যখন হলুদ গরু পাওয়া গেল, তারা বলল, ভাই হলুদ গরু আমাদের লাগবে। সেই লোকটা বলল, এই হলুদ গরু দিতে পারি, এই হলুদ গরুটা দাঁড়ের এক পাল্লায় থাকবে আর অপর পাল্লায় সোনা দানা দেওয়া লাগবে। তাহলে প্রথমে শুধু একটা গাভী জবাই করলেই হয়ে যেত। এরপর আল্লাহ পাক বললেন, গরুর বয়স বেশি হবে না, কমও হবে না, যে কোনো বয়সের মাঝারি বয়সের একটা জবাই করলে হয়। কিন্তু তারা পেঁচিয়ে ফেলার কারণে আল্লাহ পাক তাদের কাজটা কঠিন করলেন। হলুদ গরু। এখন তারা তাদের দেশ থেকে, এলাকা থেকে টাকা পয়সা স্বর্ণ মুদ্রা একত্রিত করে এক পাল্লাই গহনা দিলেন, সোনাদানা দিলেন, টাকা পয়সা দিলেন, অপর পাল্লাই গরুটা নিয়ে আসলেন। যাই হোক, এবার গরুটা জবাই করা হয়ে গেল। জবাই করার পর এক টুকরা গোস্ত ওই মৃত ব্যক্তির গায়ে লাগিয়ে দিলেন। লাগানোর সঙ্গে সঙ্গে মৃত ব্যক্তি জিন্দা হয়ে গেল। চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার। এরপরও তারা দেখেন তাদের সামনে মৃত ব্যক্তি জীবিত হয়ে গেল। আল্লাহর নবী বললেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক এইভাবে তোমাদেরকে জীবিত করবেন। কিন্তু তারা বিশ্বাস করলো না। আর ওই লোকটা জীবিত হয়ে বললেন, ও আমার এলাকার মানুষেরা, আমাকে হত্যা করেছে আমার আপন চাচা। কেন তোমাকে হত্যা করেছে? বলছে, আমার মাও নাই বাবাও নাই, আমার বাবা অনেক সম্পদ রেখে গেছে, এই সম্পদগুলা আমার চাচা গ্রাস করার জন্য এই সম্পদগুলা ভোগ করার জন্য চাচা হয়ে ভাতিজাকে হত্যা করেছে। এমন মানুষ আমাদের সমাজে আছে, ভাতিজার বাবা মা মারা গেছে, ছোট্ট ভাতিজার সম্পদ অনেক চাচা মেরে খাওয়ার চেষ্টা করে, আছে না নাই? অনেক ডাকাত চাচা আছে না নাই? এই জন্য এই কথা বলে তিনি মারা গেলেন। এরপরেও অনেক মানুষ ইহুদি খ্রিস্টানেরা বিশ্বাস করলো না। তাহলে কিয়ামতের ওই ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তুলবেন না তুলবে না? ওই জাহান্নামীরা বলবে, আল্লাহ, জান্নাতীরা আমরা জাহান্নামে এসেছি, কিয়ামতকে স্বীকার করি নাই, একটু জিকির করি, লা ইলাহা
ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ।
পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়। দয়াময় প্রভু মাফ করো আমায়, মাফ করো আমায়। পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। সকলে বলুন ঠিক না বে ঠিক? সম্মানিত ভাইরা আমার, তাহলে।